আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ব্র্যান্ডের 1615 ওপেন ট্রাক। গাড়িটা হলো কিস্তির মাধ্যমে, মাসে কিস্তি 35 হাজার টাকা করে। গাড়িটার কাগজ ফেল আছে, রানিং 1 লক্ষ 20 হাজার টাকা লাগবে। গাড়িটার কালার অরিজিনাল, টাটা 1615 ওপেন ট্রাক। যারা কিস্তির মাধ্যমে গাড়ি খুঁজছেন, তারা দ্রুত দ্রুত গাড়িটা দেখে হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা রিকোয়েস্ট, ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখে গাড়ির নাম্বার ধরে আমাকে বলবেন, গাড়িটা অবশ্যই করে দেব। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন, তারা দ্রুত দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে, হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটা জমা দিতে হবে 5.5 লাখ টাকা প্লাস, মাইনাস না, প্লাস। কাগজ ফেল আছে, কাগজ যে নেবে তাকে ওকে করে নিতে হবে। আর মাসে কিস্তি 35 হাজার টাকা করে, 17 লাখ টাকার কিস্তি টানতে হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন, তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর এই গাড়িটা আপনারা ক্যাশ টাকাতেও করে নিতে পারবেন। ক্যাশ টাকাতে করে নিতে গেলে কোম্পানিকে দিতে হবে 7 লক্ষ 50 হাজার, আর মহাজনকে দিতে হবে 5 লক্ষ 50 হাজার প্রায়। এটাতে ক্যাশ হবে আর কাগজ ওকে করে নিতে হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন, তারা দ্রুত যোগাযোগ করবেন হটলাইন নাম্বারে, করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি ফ্রেশ, অরিজিনাল কালার। যারা নেওয়ার ইচ্ছুক আছেন, তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করুন।